সংস্কার ছাড়াই নির্বাচন দেবে কি সরকার? পরিস্থিতি দিন দিন জটিল হচ্ছে। দেশি বিদেশি ষড়যন্ত্র, অতি উৎসাহী ব্যক্তিদের আস্ফালন, সুযোগ সন্ধানী গ্রুপের লাগাতার কার্যক্রম, অন্তর্বর্তী সরকারের নানান ফাঁকফোকর এবং ধীরগতির সংস্কার ট্রেন ঘনীভূত করছে পাল্টা অভ্যুত্থানের হুমকি। ঝুঁকি দেখছে বিএনপি। নির্বাচিত সরকারের হাতে তাই ক্ষমতা হস্তান্তর চাইছে দ্রুত। সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কা, বিশৃঙ্খল শিক্ষা প্রতিষ্ঠানের রূপ দেখে অবস্থান বদলাচ্ছে প্রায় সব রাজনৈতিক দল। নির্বাচিত সরকারের কাছে ছাড়তে বলছে দায়িত্ব। অন্যদিকে অন্তর্বর্তী সরকার বলছে, সংস্কার ছাড়া নির্বাচন দিলে জুলাই বিপ্লবের স্পিরিটের সাথে সাংঘর্ষিক হবে উদ্যোগ। শেষ পর্যন্ত কি করবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার? সরকার ছাড়াই নির্বাচন, নাকি ক্ষমতা দীর্ঘায়িত করার মাস্টার প্ল্যানেই হাঁটবে তারা? আপনার ভাবনা কি?